190 কোটি মুসলমান না দেখে যিনাকে বিশ্বাস করেছিলেন, তিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের প্রিয় নবী সৃষ্টি না হলে গোটা জাহান সৃষ্টি হতো না। এই
হ্যাঁ, না, হ্যাঁ, হ্যাঁ, না, হ্যাঁ।
মানে আমাদের মতন গাড়ি আর দুই গাড়ি হল। রায়কেলে কি?
কপাল খারাপ।
হ্যাঁ, বুঝা পারছি। সর্বনিম্ন মনে করো তাও 1800 টাকা নিবে।